কি হলো, তুমি লাইভ চালাইছো এত রাত্রি? আমার কি অবস্থা আমার, দেখো বন্ধুরা, আমার মেয়ে
দেখো বন্ধুরা, এই মেয়েকে ঘুমায় চিত করে শুয়ে রাখলে পরে ও উবুর হয়ে যায়। ও এখন যেন কি খুঁজছে, মণিমুক্ত কি যেন খুঁজছে। ঠিক আছে, আমরা লাইট নিভিয়ে দিয়েছি।
যেই জন্য অন্ধকার
এই একটা লাইটই এখানে জ্বালাই, একটা লাইটই জ্বলে।
এই দেখো কি ফেলাচ্ছে।
আর এ দেখো চিত করে দিলে পরে ইয়ে আবার ঠিক উঠে যাবে।
না না না, সে থাকো, এনে ঘুমাও, এনে ঘুমাও, এনে ঘুমাও।
ঠিক আছে, এত পাজি, এই এক ঘন্টা পর পর উঠে যায়, দুধ খেতে উঠে যায়, আবার দুধ টুধ খেয়ে ঘুমাতে চায় না।
দাও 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 দাও, ঘুমাও ঘুমাও, এই জায়গায় ঘুমাও, এনে ঘুমাও।
ঘুমিয়েছিল, আবার উঠে গেছে, আবার এই যে ডিস্টার্ব। এইভাবে করলে কি ঘুম আসতে চায়?
দাও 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 দাও, আবার সে বুট হয়ে যাবে দেখো।
দেখো দেখো ও একা একা বুট আসছে। কোনো কিছু একটা নতুন শিখলে পরে যেমন বারবার সেটা করতে ভাল লাগে, ঠিক আছে, ওরও ভাল লাগে।
না না, দাও দাও, ওরা ভালো লাগছে।
ও নতুন শিখেছে, বুট হয়ে যেতে হয় কি করে, ঠিক আছে, উল্টে যেতে কি হয়, কি করে উল্টে যেতে হয়, ও দেখো উল্টেই যাচ্ছে।
কি কি ওই যে এই যে এই যে এই যে এই যে
এই গুড্ডু, তোমার গুড্ডু ভূতনি, এই ভূতনি,
দেখো পুরো খাড়া করে দিছে।
এই এই
আজকে ওর বাবার ল্যাপটপটাও নষ্ট করে দিছে।
যা যা যা, এই তুই
এই মশারি ছাড়, মশা ঢুকাই দেবে।
তুই মশা ঢুকবি।
দেখো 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 কি করে।
হুম, এই ইডিয়েট বান্দর,
এই বান্দর যা,
যা, তুই ঘুমোতেই পারবি না। এই দেখ বালিশ দিয়ে দিছি, দেখি এবার কি করে তুই উঠিস, কি করে
দেখে না কি করে। এ মশারি দিল, আমার মশাই ঢুকাবে তোমার জন্য। আরে মশারি, আরে মামা
দেখ কি করে পারিস তুই।
এবার আর পারবে না। কি মজা, পারবা না। কেউ যেন একজন দেখছে লাইভ। দাদা ভাই তুমি এখনো ঘুমাওনি? কটা বাজে? তিনটে। আর দেখো আমার মেয়ের অবস্থা, বালিশ এবার সরাই দেবে দেখে না একা।
আমরা লাইভ না করলেও পারতাম, এই রাত্রেবেলা লাইভটা করে রাখি যে সাক্ষী হিসেবে, যে দেখো।
আমা আসো ঘুমাও। আর পাচ্ছে না, এবার বালিশ দিয়ে রেখেছো না, দাও দেখি কি করে।
হুম, লাইটটা নিভিয়ে দেবো।
না ও নিবালিও ওরকমই থাকবে না।
ওই
আচ্ছা মামা আসো,
আরে ওই দিও না, এরকম থাক না, ওরকম ওইখানে রেখে দাও, ওইখানে বালিশটা দিয়ে ওইখানে ওইখানে।
ঠিক আছে থাক, বালিশ দিয়ে নে দিয়ে নে।
হ্যাঁ, তাহলে ওইভাবে বালিশ দিলে হবে?
না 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 না,
আরে বালিশটা ওইভাবে দিলে হবে, ও তো সে কায়দা করেই নিছে ওর মতন করে।
দেখে নে, ও নিজেই দিয়ে নে সরাই দেবে,
হ্যাঁ হ্যাঁ, এইবার দেখি কি করে সরায়,
দেখে নে সরাই দেবে। আমার বালিশটা ধরে সরাই দাও তো। বাবা বুঝতে পারতেছে না, তুমি বালিশটা কেমন উঁচু করে সরাই দাও।
দেখো কি করে।
একা একা।
ওর বাবা মা কোথায় আর ও কোথায়? হ্যাঁ,
ছটফট করেই যাচ্ছে।
একা একা
বন্ধুরা কে কে লাইনে আছো?
দেখো উল্টানোর জন্য কি করতেছে।
তোমরা কি ঘুমাওনি রাত্রে? এত রাতে তোমরা জেগে আছো কি জন্য?
তিনজন দেখছে লাইভ।
তোমরা জেগে আছো কি জন্য?
হ্যাঁ, কি কি
ইন্ডিয়া থেকে দেখছো না ইন্ডিয়ার বাইরে থেকে দেখছো?
ও এবার দেখো, ওরে ভালো দেখা যায়।
এই দেখো,
হ্যাঁ দেখো,
how are you,
বলো
how are you?
কি?
দেখো
আয় আয়, ঘুমা, ঘুমাবি না? আ টুকি টুকি, দেখো আমার সাথে কথা বলবে, ও ঘুমাবে না। আমি ভাবলাম ওরে বাবা পা চালাচ্ছে দেখো না। না না, বালিশটা সরিয়ে দিয়েছে, এই যে তোমার বালিশ, আসো শুয়ে পড়ো। এবার ফোন দেখাচ্ছে তাই ফোন দেখ তাকায় আছে। আসো আসো
ওদিকে নিয়ে এসো, এদিকে।
আসো মা, আসো আসো আসো, তুমি আসো আসো, শুয়ে পড়ো শুয়ে পড়ো তুমি শুয়ে পড়ো। আয় আয়, ঘুম পাড়ানি, ঘুমাও ঘুমাও সোনা মাম্মা, তুমি তো গুড মাম্মা। যাও ঘুমাও। ওরে বাবা দেখো দেখো পা চালাচ্ছে। ঘুমাও ঘুমাও ঘুমাও, হ্যাঁ ঘুমাও। দেখো আমার হাত ধরে রয়েছে, দেখো এরকম করবো তো, দেখো দেখো হাত এরকম করতে দেবেই না। ওরে দেখো, ওরে বাবা কি জোর খাটাচ্ছে। না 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 না, মারবা না শোনানতে আমার মেয়েরে, শুধু মারে না। আসো ও মামা, আমার সোনা মামা, হ্যাঁ ঘুমাবে না? আমার সোনা মা, আমার ঘুমা, ঘুমাবে না তুমি? ঘুমাবে না, ঘুমাবে না, ঘুমাবে না। সবাই দেখছে কত রাত হয়েছে বলো তো। ঘুমাও ঘুমাও, আমার ভালো মাম্মা না তুমি? গুড গার্ল, ঘুমাও। বলো বাবা, নামে পড়ে গেল। ঘুমাও। বাবা রে।
আমার দুষ্টু মেয়ে, তুমি তুমি দুষ্টুমি জানো? এত দুষ্টুমি কোথা থেকে শিখলে? ওরে বাবা রে, ওরে ওরে, আমার পা দিয়ে দিল রে। নাও ঘুমাও। ওরে বাবা, দেখো বন্ধুরা, কি কথা বলবে, ঘুমাবে না। আজকে ঘুমাতে যাচ্ছে না কেন? কে কে আছে লাইভে? সে দেখো, দোল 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 দোল। ওরে বাবা রে, কে কে তোমরা এখনো ঘুমাওনি? দেখো আমার মেয়ে কি করে এত রাত্রে। এই যে মেয়ের জন্য ঘুমাতে পারি না। দাঁড়াবে। দেখো,
ও ঘুমাবে না, দেখছো তোমরা?
জোর করে ঘুম পাড়াবো, দেখো আমাকে ঘুম পাড়ায় দেবে, তা ও ঘুমাবে না। দেখো কি রাত্রের বেলা খেলবে। কি আছে? আরে রাজন, রাহুল, খুব সুন্দর লাগছে। আচ্ছা, এত রাত্রে না ঘুমিয়ে বলছে খুব সুন্দর। তোমরা ঘুমাওনি কেন? ওর মনে হয় খিদে পেয়েছে। আচ্ছা খিদে পেয়েছে, ঠিক আছে, ওকে খাওয়ালে ও কান্না করবে। ঠিক আছে, তোমরা প্রমাণ পেয়ে যাবে। খাওয়াতে গেলে জোর করে কান্না করবে। ওরে বাবা, দেখো দেখো, এর প্রমাণ এটা। এ মারবে না, শুনো শোনো, তুমি শুধু মারে না, শোনো না, উঠা জন্য কান্না করছে না। ওঠো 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 ওঠো। এবার খুশি খুশি দেখেছো বন্ধুরা? ওই দেখো কি খুশি। হ্যাঁ দেখো, ওরে বাবা দেখো, ওরে বাবা রে পা দেখো। বাবা কি করেছে, বাবা কি করেছে? হ্যাঁ মারিছে না বকিছে? দেখো, হ্যাঁ বলে খিদে পেয়েছে, এই মানুষটা নাকি খিদে পেয়েছে।
বলতেছে কি এখন মনে হয় খেলা করবে।
ওর খেলা করার টাইম এখন। জোর করে জানে এখন যদি খাতে যাই ও কান্না করবে, জানে যে ঘুম পাড়ায় দেবে, এই জন্য খাবে না, তখন খেলবে। কি
আমাদের বাড়ি হচ্ছে বনগাঁ হেলেঞ্চাতে, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ হেলেঞ্চা।
বাবা দেখো,
আমরা কর্মসূত্রে থাকি দিল্লিতে।
হ্যাঁ ঘুমা দিনে দেখো বন্ধুরা, এই যে রাত্রেবেলা আমাদের ঘুম হবে কি করে তোমরা বলো? এখনো খেলবে, ওর সাথে খেলতে হবে। ওরে ওরে বাবা রে, বসো বসো, একা একা বসো। কি করবে বুঝতে পারছে না আমার মেয়ে। বাবারে দেখো, আমি পারবো না, ধরো তোমার মায়ের, আমি পারবো না। আরে মারবো না, ধরো। আরে মারবো না, মারতে তো তুমি আমার কিছু কিছু নেই। হ্যাঁ আসো না বাবা, ভালো না পচা বুকে দেয়।
Okay, bye bye. এত রাত্রে কিসের ডিউটি?
এত রাত্রে নাইট ডিউটি করছে। হ্যাঁ ঘুম পাচ্ছে, তাও ঘুমাতে পারবো না।
ওরে সবাই দাও। বাই বাই বন্ধুরা, আমরাও লাইভটা বন্ধ করে দিলাম, আমাদের ঘুম পাচ্ছে।
দেখি কি ড্রেস, আমি একটু দেখি, ক্যামেরা করি দেখি। ট্রেন ধরতে হবে। তোমার বাড়ি কোথায়? দেখো এখন ওর পাপার কোলে। রাত হলে প্রত্যেক দিন এরকম। কোথা থেকে ট্রেন ধরবে? কোথায় বাড়ি? চারটে পাঁচে। আচ্ছা, তা বেশি টাইম নেই আর, আর এক ঘন্টা আছে। তুমি কিন্তু মারছো ওকে। আমি প্রমাণ রেখে দেবো, কালকে দেখবো ওর ওর ঠাকুর দাদা। এই দই ঢেলে দেবে, দই ঢেলে দেবে, ওইটা দই ঢেলে দেবে। তুমি সোজা করো, কি করো? ওই দেখো না, যা বাবারে খাওয়াই দে, ভালো। যেরম বাবা তার তেমন মেয়ে। কৃষ্ণনগর, আচ্ছা।
কৃষ্ণনগর যাব, কৃষ্ণনগরের মোয়া।
কোয়ানে কৃষ্ণনগরের মুয়া নাকি? কৃষ্ণনগরের পুতুল,
হ্যাঁ
কৃষ্ণনগরের পুতুল, মাটির পুতুলের জন্য।
তাহলে মোয়া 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 কোন জায়গায়?
হ্যাঁ, মুয়া হচ্ছে ইসের, কি যেন কয়, কি একটা নাম,
জয়নগর।
জয়নগরের মুয়া, কৃষ্ণনগরের পুতুল, মাটির পুতুল।
আর কৃষ্ণনগর আমি গেছি কৃষ্ণনগরে, বগুলা হাঁসখালি হয়ে কৃষ্ণনগর যেতে হয়।
ও
ওটা তো নদীর মধ্যে পড়ে না কৃষ্ণনগর?
হুম,
হাই রোড, বড় হাই রোড আছে ওখানে।
মায়াপুর গেছিলাম না? তোমরা এত রাত্রে ঘুমাওনি, আর আমাদের দেখো, দেখি দাও না, দেখি ঘুমাই নাকি, চেষ্টা করি, আর কোনো উপায় নেই গো।
এই লাইভ গুলো তো ডিলেট হয়ে যায় না
তিরিশ দিন পরে ডিলিট হয়ে।
তিরিশ দিন পরে।
এই দেখো সুপারম্যান উড়ে বেড়াচ্ছে, Superman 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 super girl super girl
Gopal ভাঁড়ের এলাকার লোক। আচ্ছা, বলছি আমরা গোপাল ভাঁড়ের এলাকার লোক।
Superman. আচ্ছা, তাহলে তোমরা কি সেই চাল কি ওই ভাত ফুটাও কি বাঁশের মাথায়? হ্যাঁ, গোপাল ভাঁড় যেমন ওই বাঁশের মাথায় ভাত ফুটাতো, চাল ফুটাতো। হ্যাঁ,
হুম, বাবারে,
রাজা কৃষ্ণচন্দ্র কি বেঁচে আছে এখনো?
আর কতদিন?
এই খারাপ সালাম দেবো, সেই কথা দেবো কিন্তু।
তুমি দাও, ওরা তো ঝাঁকায় না, দাও দেখি,
ওরে গুলো মুড়ি বানায় দেবো, চুকু চুকু বানায় দেবো।
দাও। ওর পিছনে এত এত লাগিয়েছে কি জন্য তুমি?
আমরা গোপাল ভাঁড়ের এলাকার লোক।
না না না
কত বাবার মেয়ে, বাবা মেয়ে খুব সুন্দর খেলা করছে। কি করব, আমার রাগ হয়ে যায়, ওরে মেরেও দিই মাঝে মধ্যে। আমার সহ্য হয় না, আমার মার ধৈর্য শক্তি আছে, আমার এই সহ্য হয় না, এত জ্বালানো জ্বালায় আমি মেরে ধরে দিই। ছোট বাচ্চা কি করব, তাও আমার ধৈর্য কুলায় না।
আমার সোনা মাম্মা, আমার সোনা মাম্মা, আমার সোনা মাম্মা, উম্মা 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 হ্যাঁ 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 উম্মা আমা ঘুমাবে না তুমি? হুম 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 কি মা, ঘুমাও, আমরাও ঘুমাবো। হ্যাঁ হ্যাঁ, কি মা? এই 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 শোনো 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 মা, রে বাবা, এবার যদি না ঘুমাও না ওই শিয়াল লাগা দেবো। না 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 না, জোর করে ঘুমাও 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 না, আমার সোনা ঘুমাও ঘুমাও ঘুমাও, দুধু খাও, দুধু খাও। আচ্ছা চল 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 চল, আমরা বাইরে আয়, চল দেখি, চল চল।
বাইরে বাইরে নিয়ে গিয়ে দুধ খাও, বাইরে নিয়ে গিয়ে দুধ খাইয়ে আসো।
রে বাবা রে, চল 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 চল। ঘুমাও ঘুমাও। ও ও ও ও, আমার সোনা মাম্মা কই, আমার ছোট্ট মাম্মা। না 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 না, কি দুষ্টুমিটা ভালো। কি করবো বন্ধুরা, আর কিছু বলার নেই। না না,
কি বন্ধ করে দেবো লাইভ? বন্ধ করবো?
বাই বাই বন্ধুরা, চেষ্টা করি দেখি আমার মেয়েকে ঘুম পাড়ানো যায় কিনা। না, আর কান্না করবো না, না না না, ও ও ও, বাই বাই।
বাই বাই বন্ধুরা, গুড নাইট, শুভ সকাল, শুভেচ্ছা জানিয়ে লাইভ এইবারের মতন মুলতবি করছি। দেখা হবে আগামীকাল দিনে অথবা রাতে। Bye bye, bye bye, tata, good night.
না না, ঘুমাও শোনো না, না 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 না, না।